লার্নার কপি প্রিন্ট করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে এসে লিখব বিআরটিএ। তো বিআরটিএ লেখার পরে আমরা দেখুন এখানে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আমরা দেখুন বিআরটিএ সার্ভিস পোর্টাল, এটার মধ্যে ক্লিক করলে আমাদের এরকম একটি পপ আপ শো করবে। আমরা উপর থেকে এটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর উপরে দেখুন লেখা আছে নিবন্ধন এবং প্রবেশ করুন। তো আমরা যেহেতু লার্নার কপি ডাউনলোড করব, তাই আমরা এখানে প্রবেশ করুন। তো প্রবেশ করুনে ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে আমাদের মোবাইল নাম্বার এবং ইউজার পাসওয়ার্ডটি দিতে হবে। দিয়ে জাস্ট আমরা এখানে লগ ইনে ক্লিক করে দিব। তো আমরা যে নম্বরটি দিয়েছিলাম পূর্বে অ্যাকাউন্ট আবেদন করার সময়, সেই নম্বরটি এবং পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে লগ ইন করব। তো লগ ইন করার পর আমাদের দেখুন এরকম একটি সাইট নিয়ে আসবে। এখান থেকে দেখুন ড্রাইভিং লাইসেন্সের আবেদন জন্য আবেদন, এটার মধ্যে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে মাউসের থেকে একটু স্ক্রল করে নিচে এসে আমরা দেখুন এখানে অনেক অপশন রয়েছে। এখান থেকে আমরা একটু ডান দিকে যাব। ডান দিকে গিয়ে দেখুন এখানে রয়েছে লার্নার প্রিন্ট লার্নার, এটার মধ্যে আমরা ক্লিক করলেই লার্নার কপিটি শো করবে। তাহলে আমরা উপর থেকে ডাউনলোড বা প্রিন্ট, যদি আপনার প্রিন্টার থাকে তাহলে প্রিন্ট করে নেবেন।